সকল মুসল্লি ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে ঈদ, তাই বিশ্বের সকল মুসলমান ও অন্যান্য জাতদেরকে জানাই ঈদ মোবারক। আজকে শ্মশানী ঈদগাহ ঈদগাহে আজকে ঈদ উল আজহা খুব সুষ্ঠু শান্তিভাবে আমরা পালন করলাম। শ্মশানী গোপালনগর খড়িবোনা সবাই একত্রভাবে আমরা ঈদের নামাজ খুব শান্তিভাবে পালন করলাম। আমার কথা এই যে সকল মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে যে আমরা যখন কোনো পশু হালাল করব বা কাটবো, সে রক্ত কিন্তু মাটি গর্ত করে সে রক্তগুলো মাটি চাপা দিয়ে দেবে। আরও সেই পশুর হাড় সেগুলো কিন্তু এদিকে ওদিকে না ফেলে সেগুলোকেও কিন্তু মাটি চাপা দিয়ে দিবে। আরেকটা কথা, সকল ইয়ং মুসলমান ভাইদেরকে বলা যাচ্ছে বা মুসলমানদের দাদা দিদিদেরকে বলা যাচ্ছে এবং ভাই বোনদেরকে বলা যাচ্ছে যে কুরবানি পশু হালাল করার সময় কেউ মোবাইলে ফটো বা ভিডিও করবে না। যদি করে থাকো তাহলে কেউ ফেসবুক, হোয়াটসঅ্যাপে বা অন্যান্য অ্যাপসে ছাড়বে না। আমার এটা অনুরোধ। কিন্তু এদিকে ওদিকে না ফেলে সেগুলোকেও কিন্তু মাটি চাপা দিয়ে দিবে। আরেকটা কথা, সকল ইয়ং মুসলমান ভাইদেরকে বলা যাচ্ছে বা মুসলমানদের দাদা দিদিদেরকে বলা যাচ্ছে এবং ভাই বোনদেরকে বলা যাচ্ছে যে কুরবানি পশু হালাল করার সময় কেউ মোবাইলে ফটো বা ভিডিও করবে না। যদি করে থাকো তাহলে কেউ ফেসবুক, হোয়াটসঅ্যাপে বা অন্যান্য অ্যাপসে ছাড়বে না। আমার এটা অনুরোধ।